ভাই, এই কবিতাটা আপনি কোথা থেকে কিনতে আসছেন এই হাটে?
ঠিক আছে,
শেরপুর থেকে আসছেন। এই কবিতার আপনার দাম কত বলছে?
এক হাজার টাকা জোড়া।
জোড়ায় এক হাজার টাকা বলছে এই বিক্রেতা, তাই না? আপনার এর কি জাত যে এটা এক হাজার টাকা তো দাম?
পোস্টার।
পোস্টার, পোস্টার এটা বিক্রি করছে এক হাজার টাকা। এর থেকে বা কম বা বেশি দামের তা কোনো কবিতা নাই এখানে। মানে পনেরোশো আছে, দুই হাজার আছে। আপনার যে যে কোয়ালিটি বা যে দাম, মানে কবিতরের মানটা তত উন্নত হবে। মানে এখানে মানে লো কোয়ালিটির মধ্যে আপনার কত দামের মধ্যে এটা বিক্রি করতেছে এখানে?
গলা পাঁচশো ছয়শো টাকা এরকম,
পাঁচশো, ছয়শো, তিনশো টাকার, ও মানে একদম লো কোয়ালিটির যেটা সেটা আপনার তিনশো টাকা বিক্রি করতেছে।
তিনশো টাকা,
আর যেটা আপনার হাই কোয়ালিটি সেটা আপনার বিক্রি করা হচ্ছে আপনার পাঁচশো, হাজার, পনেরোশো।
পাঁচশো টাকা।
আর আপনার এটা পোস্টার জাত, এই পোস্টার জাতকে আপনি বাসায় লালন পালন করছেন?
হ্যাঁ, পোস্টার। হ্যাঁ, আমার কাছে পোস্টার নাই, হুমার আছে, হুমার আছে, কোহা আছে, এই জন্য নতুন নিতে
ও মানে জি জি, আপনি এটাই পোস্টার যে এই জাতটা মানে প্রথমেই এ- এবার ক্রয় করছেন, মানে আপনার বাড়ির যে কবিতাগুলো পালন লালন পালন করছেন, তা আপনার প্রফিট কি পরিমাণ আসে, মানে ওখান থেকে লাভ আপনি কি পরিমাণ আসে?
হ্যাঁ, হ্যাঁ ভালোই আছে। দশ বাচ্চা দাও পাঁচ সাত হাজার টাকার মতো বাচ্চা বেশি, আগে তিন হাজার টাকা খরচ হয়, হাজার তিরিশ টাকা থাকে।
আপনার এই হাটের ঠিকানাটা বলে দেন, মানে হাটটা এটা কোন জায়গায়?
এটা হচ্ছে চান্দাইকোনা, সিরাজগঞ্জ জেলা, চান্দাইকোনা, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনা, আপনার রায়গঞ্জ থানা চান্দাইকোনা। এটা আপনি কি কি বার দিন এটা হাট লাগে এখানে?
শনিবার আর মঙ্গলবার।
টোটাল শনিবার আর মঙ্গলবার এই দুইটা দিনে সপ্তাহে এখানে হাট লাগে, তাই না? আপনার মনের মতন কি এখানে কবিতা পাওয়া যায়?
হ্যাঁ, ভালো ভালো কবুতর আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।